কার হইছে, খানি খাই দিতা খাম বন খানি দেওয়া লাগে মালিকর লস না লাভ। বন্ধ জমিন হুকাইয়া আপনার ফিরিয়া সোয়া লাগের আলি গেছেন উঠানি হয়েছিল রুয়ার লাগি গেছেন সমুদ্র আপনার মরিয়া সনি উঠানার রুয়ার উপযোগী নাই। জমিন নিল হুকাইয়া আলি গেল মরিয়া, খামলায় খাইল বাত লাগলো লগে ঔষধ ক্ষতি কয়েক নমুনার খার হয়েছে বলে মালিকর। তাই বালা উপযুক্ত মালিকে তাই চায় তার চাকরটা সুস্থ থাকুক, বেমার হলুক না, বালা খানি বালা বিছনা বালা ব্যবহার দে যাতে আপনার চাকরে চাকরি ছাড়ে না। আমার আল্লাহ পাক কালামের মধ্যে আমরা রে আপনার কি স্বাস্থ্যসম্মত এবাদত দিছেন, এক এক এবাদতে আমরা স্বাস্থ্যের এক এক নমুনার উপকার করে। ইমান আনার বাদে যে মানুষে আপনার নমাজ রে আদায় করিয়া থাকে, নমাজে তার স্বাস্থ্যরে সুন্দর করিয়া দে। নমাজে এক নম্বরে স্বাস্থ্য সুন্দর করে। ওয়াকিমিস সলাহ ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নমাজ রে কায়েম করো, নমাজে বাদ খাম, বেহায়াই খাম, বেইজ্জতি খাম, নিষেধ করা খাম, যেটা খামে ফাফ হয় ক্ষতি হয় তাতেই তোমরা রে বাঁচাইব। তাই স্বাস্থ্যের দিকে এখন সামান্য আলোচনা করি, আজ অন্য দিকে না, শুধু নমাজে বেহায়াইতেই বাঁচায় বাদটাই বাঁচায় ওখান দেখাইতাম চাই। এক নম্বরে লক্ষ্য রাখো, যে মানুষে নমাজ পড়ে, নমাজ পড়তে হইলে কি করা লাগে বলে গোসল ওযু করা লাগে। গোসল ফরজ হইলে আদায় করা লাগে, যদি গোসল ফরজ হয় না সর্বাবস্থায় অজু লাগে। একজন মানুষে অজু করার লগে লগে তার শরীরের যে মানদেগি দুর্বল ভাব আছে ওটা যায় গিয়া। গোসল করলে যেমন দুর্বল মানুষের শরীরও বল পায়, ওলা অজু করার বাদে এক মানুষে তার শরীরের মাঝে পূর্ণ আকারের বল পায়। শরীরের মাঝে আলসি থাকলে দূর হয়ে যায়, অজু করলে শরীরের আলসি যায়। অজু করলে মুখ আত মুখ ফাওর ময়লগুলো ময়লাগুলা যায়। আমরা বেটাই নই আর বেটি না, আমরা তো অঙ্গ খোলা থাকে, আত ফাও মুখ, বাকি সব অঙ্গ আমরা গুড়া থাকে। একটা দুইল বালু আইলে আমরা খাফড়ের উপরে পড়ে, কিন্তু মুখও আমরা খাফড় নাই, দুইও আত খাফড় নাই, দুইও ফাঁক আটিবার লাগে খাফড় নাই। যার কারণে আপনার দুইল বালু ময়লাগুলা এই অঙ্গরগুলার মাঝে পড়ে। যখন মানুষে অজু করে, অজু পরিপূর্ণভাবে চারটা ফরজ এবং চোদ্দটা সুন্নত আদায় করিয়া অজু করার লগে লগে মানুষ ফ্রেশ হয়ে যায়, তার শরীর তরতাজা হয়ে যায়, শরীরের মানদেগি আলসি আসকতি আপনার দমন হয়ে যায়, শরীরের মাঝে আপনার আলাদাজনক একটা তৃপ্তি এবং আরাম পায়।
বুড়া বুড়া বাপ হরাইছে, আলসির বাপ হরাইছে, খামর প্রতি মনের আগ্রহ বাড়াইছে। তাহলে বোঝা গেল নমাজের হইলা কুরজা খাম অজু, অজুয়ে আমরার শরীরকে ফ্রেশ বানায়। যে মানুষ মুমিন হইয়া থাকে নমাজ আদায় করলে তার শরীর বুধবাই হালকা হয়ে গেছে, একবারে পাতলা, একবারে পাতলা। আল্লাহর বন্দেগান নমাজ সর্ব উত্তম হইয়া থাকলো এক্সারসাইজ বা ব্যায়াম। আপনি যখন ফজরের টাইমে নমাজটাই যাচ্ছ ভাই, অজু করিয়া যখন মসজিদের দিকে আটি আটি আপনি যাও, আজকাল দেখুন জানি ও মুসল মুসলমান ছাড়া কত মানুষ আছে ফজরের আউয়া লোক তো উঠিয়া অন্ধকারের মাঝে মৃদু মৃদু আলো সূর্য দেরি সময়ের মাঝে মানুষে দেখবা রাস্তাবাদী খুব স্পিড গতিতে দৌড়ে আটে। বাবাজি কি তো হইছে? বলে না ডায়াবেটিস, ডাক্তারে কইছে সকাল সকাল একটু আটার লাগে, একটু আটার লাগে। তোমার ডায়াবেটিস সহায় ডাক্তারে হইয়া দে আটিতায়। আল্লাহর যাতে আজ তাকি চোদ্দ শত বৎসর আগে নমাজ ফরজ করে দিছইন। আর নবীজিয়ে ফরমাইছেন জমাত হইয়া থাকলো আমার সুন্নত, তোমরা যদি জমাতে নমাজ আদায় করো এক রেখাতর বিনিময়ে আল্লাহ তোমরা রে সাতাইশ রেখাতর সওয়াব দিব। একলা নমাজ পড়লে এক রেখাতে এক রেখা, জমাতে পড়লে সাতাইশ রেখা। জমাত করতে হইলে গরো হয় না, মসজিদে যাওয়া লাগে, মসজিদ কান বাড়ির উঠানো হয় না, বাক্কা দূরেই থাকে। তাই আপনার রোজানা পাঁচবার আটা বিরা করলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সারা আপনার সোজা হইয়া থাকে। এক্সারসাইজ নমাজও কিছুটা সময় সোজা হয়ে থাকা, আবার কিছু সময় উন্দা হয়ে যাওয়া, আবার কিছু সময় সজ্জার মধ্যে যাওয়া, বারবার উঠা নামা এমন ভাব ধারণ করা যেটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সারারে আপনার সবল করিয়া দে। তাই নমাজ হইয়া থাকলো স্বাস্থ্যসম্মত এক এক নম্বর নমাজ আমরা স্বাস্থ্যর লাগি উপকারী। দুই নম্বরে লক্ষ্য করা দরকার নমাজ আমাদের সম্মানের জন্য উপকারী। নমাজি মানুষের মানুষের সম্মান দেয়। যে মানুষ জমাতর পাবন এই মানুষের মানুষে মায়া করে, সম্মান দেয়। শুধু মানুষ বলে না, এলাকার যে তার জিন্নাত খবিস আছে না তাই মায়া করেন। একজন মানুষ প্রকৃত ধার্মিক হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিয়া থাকে, তার এলাকায় অন্যান্য জাতির বসবাস থাকলে এরাও সম্মান দেয়। একজন ধার্মিক নমাজে ধর্মর পরিচয় দে। নবীজি ফরমাইছেন মুসলমান আর অমুসলমানের মাঝখানোর পার্থক্যটা হইয়া থাকলো নমাজ। যখন মুসলমানে নমাজ পড়ে ও মুসলমানে নমাজ দেখিয়া বুধবাই গু মুসলমান। যে মানে নমাজ পড়ে তার পাড়া প্রতিবেশী যদি অন্য জাতি হয় ধার্মিক রে বালা পায়। দুনিয়ার সব মানুষের প্রকৃত ধার্মিক রে বালা পায়। একজন মানুষ হিন্দু মূর্তি পূজারী, হে যদি সঠিক নিয়মে তার পূজা করে আমরা তারে খারাপ পাইনি না, ধার্মিক হে তার ধর্ম পালন করে। ঠিক একজন খ্রিস্টানে যদি তার ধর্মরে সঠিকভাবে পালন করে, ইসলামে বাধা নিষেধ করে না, কারণ ইয়া তাকলো আল্লাহ জানাইছেন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, তাদের জন্য তাদের ধর্ম। তুমি তারার ধর্ম নিয়ে কোনো সমালোচনা করার হক নাই, অধিকার নাই। খ্রিস্টানে যদি সঠিকভাবে ধর্ম পালন করে আমরা তারে ভালোবাসি, এহুদিয়ে যদি সঠিকভাবে ধর্ম পালন করে আমরা তাদের ভালোবাসি। তাহলে প্রকৃতভাবে মুসলমানে যদি আপনার ধর্ম ভালোবাসে, নমাজে আদায় করে, নামাজের চর্চা হইয়া থাকে, অন্যান্য জাতি ধর্মর মানুষেও নমাজি মানুষরে বালা পায়। সম্মান হইছে, সম্মান হইছে, ভালোবাসা সম্মান দেওয়া। এক নম্বরে নমাজে আমরা স্বাস্থ্য সুস্থ করে, রুরে কুয়ত দে। দুই নম্বর নমাজে আমরা সম্মান বর্ধিত করে। তিন নম্বরও লক্ষ্য রাখা দরকার, নমাজি মানুষরে আল্লাহর যাতে গাইব তাকি রুজি রিজেক দান করে। যে মানে নমাজ পড়ে তার খামো বরকত বাড়ি যায়। একজন বেনমাজি মানুষ ছয় সাতটায় আটটায় ঘুম তাকি উঠে, পরিষ্কার হইতে হইতে আপনার ফ্রেশ বনতে বনতে নাস্তা করতে করতে আরো দেড় দুই ঘন্টা কাটাইয়া আট নয়টা বাজে। একজন নমাজি মানুষ, প্রকৃত নমাজি মানুষ আপনার ফজরের আউয়াল ওয়াক্ত উঠে পাঁচটার সাড়ে পাঁচটার ভিতরে তার নমাজ শেষ, তার কর্মর মাঝে লাগে। লেখাপড়া করনা হইলা হইয়া থাকলে লেখাপড়ার খাতা লইয়া বই, দোকানদার হইয়া থাকলে তার দোকান খুলিয়া কাস্টমারের অপেক্ষায় রয়ে। যদি আপনার শ্রমজীবী হইয়া থাকে, হে তার শ্রম দেওয়ার লাগি তার সেই পথ ধারণ করিয়া থাকে। অন্যান্য বেনমাজি ঘুম তাকে উঠিয়া রেডি হইতে হইতে গিয়া আধা রুজোর খাম সমাধান করিয়া থাকে। বরকত বাড়ছেন না? না, আপনার খামর টাইম ছয় ঘন্টা, আর নমাজি মানুষে এই আস্থাটা দিনে রাইতে মিলাইয়া পাঁচবার নমাজ পড়ে, পাঁচ পনেরো পঁচাত্তর, এক ঘন্টা ছ ঘন্টা সময় তার নমাজও যায়, আর এক খামর বেলা সময় বারো ঘন্টা হয়। আপনি নমাজি নাই, আপনার খামর ঘন্টা সময় আট ঘন্টার উপরে হয় না, টাইম মিলাইতে পারেন না। একজন নমাজি প্রকৃত মানুষ টাইম টু টাইম নমাজ পড়িয়া থাকে। এখন তার দোকান হোক আর মুকান হোক আর অন্যান্য যে কোনো পেশা হোক, হে তার পেশার মাঝে বারো চোদ্দ ঘন্টা সময় দিতে পারে। বারো ঘন্টায় বেটায় যা করবো আপনি আট ঘন্টায় তা পারবেন না। ও কি হইয়া থাকলো বলে নমাজে খামর মাঝে নমাজে রুজি ও রোজগারের মধ্যে বরকত জিয়াদা করিয়া দে। দুই তিনটে হইল। চার নম্বরটা হইয়া থাকলো নমাজে বন্দারে আল্লাহর সাথে মিলাইয়া দে। যে বন্দা দুনিয়াতে নমাজ পড়িব, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ময়দান তার দিদার দেখাইয়া বন্দারে সান্ত্বনা দান করি দিব।
হাদিস শরীফের মধ্যে আইছে মিফতাহুল জান্নাতি আস-সালাহ ওয়া মিফতাহুস সালাতি আত-তুহুর। আল্লাহর হাবিবে ফরমাইন বেহেশতর চাবি হইয়া থাকলো নমাজ। আল্লাহ বেহেশত বানাইছইন, আমরার চোখের আড়ালে রাখছইন, আর বেহেশতর চাবি মুমিনের হাতের মধ্যে দিলাইছইন। আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাসরের ময়দানে তাম্বার জমিনে, হাসরের ময়দানে তাম্বার জমিনে কাঁদিব দারুণ পানির পিয়াসে, জানিয়া গুনাগার দিও পিলাই কাউসার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ। গজল পড়ায়, জিকির আর দুরুদ পড়ায় মন এবার একটা সিরিয়াল আপনার সামনে আনলাম। মানুষকে কিছু জিনিসে আকর্ষণ করে, তার মাঝে একটা হইল তিলাওয়াতে কালাম। বিশুদ্ধভাবে কেউ যদি কোরআন শরীফ তিলাওয়াত করে আর কণ্ঠস্বর সুন্দর হইয়া থাকে, তার তিলাওয়াতে শুধু মানুষ নয় জিন্নাতও আশিক হইয়া থাকে। আপনি আমি জানি কোরআনে করিমের মধ্যে এক সূরা আছে সূরাতুল জিন। মক্কা শরীফের মাঝে এক মসজিদ আছে মসজিদে মসজিদে জিন। কোরআনে করিম আল্লাহর কালাম, তার মাঝে একটা সূরা হইল সূরাতুল জিন, যে সূরাটা আরম্ভ হইছে কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এই হইল সূরার আরম্ভণী আয়াত। মসজিদে জিন হইয়া মক্কা শরীফ ও জান্নাত মাল মুআল্লার দিকে, হরম শরীফ আর জান্নাতুল মুআল্লার মধ্য জায়গার এক মসজিদ, মসজিদের নাম মসজিদুল জিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোরআন শরীফ তিলাওয়াত করা আর এক গুরো জিন্নাত হাওয়া বাইদি যাইতরা। জিন চলতে দেখা যায় না, জিন্নাত আমরা সামনে দিয়ে যাতায়াত করি, আমরা দেখি না, আমরা তারা দেখে। ও তার লাগি শরীরে বন করিয়া চলাফেরা করলে, পবিত্র হালতে চলাফেরা করলে, অজুর হালতে চলাফেরা করলে খবিস জিন্নাতর আসর গাত লাগে না। তাই নবীজি ফরমাইছেন বেশি বেশি পবিত্র তাকিও, আল্লাহ পবিত্র জাত, পবিত্র রনেওয়ালারে আল্লাহ বালা ফাইন। আর যে মানুষ পবিত্র থাকে জিন্নাতর আসর তার উপরে কম হয়, ওয় না।
দয়াল নবীজিয়ে কোরআন শরীফ তিলাওয়াত করডা, যে জায়গার মাঝে মসজিদে জিন ও জায়গা তিলাওয়াত করডা নবীজিয়ে কোরআন শরীফ। নবীজির গলার আওয়াজ কত সুন্দর, কত সুন্দর। আবু জাহিলে নবীর লাগি দুশ্মনী করত, আর নবীজির তিলাওয়াত হুনত করি রাত পাগল লইয়া খোলে খোলে আইয়া কোরআন শরীফ নবীজির পড়া হুনত। উতবা, সাইবা, বখতরি, আবু সুফিয়ান এরা বড় বড় লিডার, নবীজির সঙ্গে দুশ্মনী রাখতা, কিন্তু নবীজির কোরআন পড়ার বড় আকর্ষিত তারা। যখন নবীজি কোরআন শরীফ পড়িতা তখন তারা ইয়া খোলে খোলে লুকাইয়া আড়ালে তাকিয়া নবীজির তিলাওয়াত শুনিয়া মনরে শান্তি দিতা। জিন্নাত হলে মানু দেখইন মানে জিন্নাত দেখইন না। নবীজি তিলাওয়াত করডা কোরআন শরীফ, যে জায়গাত মসজিদে জিন ও জায়গাত চোদ্দ জন জিন্নাত যাতায়াতের সময় আল্লাহর হাবিবের তিলাওয়াত মুবারক শুনিয়া তারা জায়গার মধ্যেই লামি যায়, জাগাত লামি গেল। একে অন্যরে খোয়া আরম্ভ করলো, আশ্চর্য জিনিস, জিন কোনোদিন শুনছি না, এত মজার কণ্ঠস্বর, এত আকর্ষণ যার মধ্যে, কোনোদিন এমন বস্তু শুনছি না, চলো আমরা সারাই লামিয়া বালা করি শুনি। হাওয়ার তাকি মাটিত লামলো, তিলাওয়াত খুব বালা করি শুনলো, যে তিলাওয়াতে নিজে নিজরে এখন বিক্রি করতে ইচ্ছা। নবীজির সামনে তারা জাহির হইয়া ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কলিমা পড়াই আপনার ধর্মত নিকুয়া, আপনার কোরআন শরীফ তিলাওয়াত করা শুনিয়া আমরার মন ইলা পাগল হইছে, এমন কালাম আপনি তিলাওয়াত করছো, আশ্চর্য, দুনিয়ায় অতীতে আর কোনো দিন এমন তিলাওয়াত, এমন সুর, এমন শব্দ শুনছি না, আপনার তিলাওয়াতে আমরার মন মুগ্ধ করে দিছে। নবীজি আমরা রে সেই কোরআন শিক্ষা দেও, লে শিক্ষা নিতে হইলে ইসলামের ছায়া তলে আসো, কলিমা পড়ো। তখন এই জিন্নাত বাহিনী আল্লাহর রসুলের উপরে ঈমান আনইন এবং আপনার কি বলে কোরআন শিখইন। ঘটনা লম্বা, সেদিকে যাইতাম চাইছি না। দুই জিনিসে মানুষের আকর্ষণ বাড়ায়, এক বিশুদ্ধ তিলাওয়াতর সুর, আর দ্বিতীয় সুন্দর গানের সুর। যদি বালা কোনো বাউলে গায়কে গান গায়, তাহলে তার গানে মানুষ আশিক হয়ে যায়, আশিক হয়ে যায়, পাগল হয়ে যায়, মনরে শান্তি দেওয়ার লাগি সামনে ছটফট করে কিলা যাইত। ঠিক তদ্রূপ যদি কোনো বালা কারি সাহেবে কোরআন শরীফ বিশুদ্ধভাবে তিলাওয়াত করেন, ইমানদারের অন্তরে যারে না, শুধু ইমানদার কেন বড় বড় বেঈমান হলর দিলেও যারে না, তারাও পাগল হইয়া তিলাওয়াত শুনতে চায়।
আমরা ইলা সুন্দর করি পারি না। ও হেরে হেরে হকিকতর শান কালাম গান গাই যে মানুষে ওটা শুনিয়া যদি আয় বাদে কিছু আলোচনা করব। তাই মাঝে মধ্যে যদি ইলা আপনার হকিকতর কোনো কালাম কই যায়, মনো আপনি অন্য কিছু আনবা না, মানর মন জুগাইবার লাগি জমানায় চাই ও আপনার সামনে কোয়া। আসলে ওয়াজর কোনো অঙ্গ নাই গান গাওয়া, আর বেলানির গান গাওয়া তো জাইজও নাই। যাক, সম্মানী সভাপতি সাহেব এবং পর্দার আড়ালের পর্দানিশীন মা বোন, সম্মুখে উপস্থিত সর্বধরনের শ্রোতা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, যিনি আমাদের জীবন দিছইন, জীবনের সাথে ইমান দিছইন, আমাদের জ্ঞান দিছইন, ভিন্ন নিয়ামত ব্যবহারের সুযোগ দিছইন, জমিনের সপ্তাহে বালা জায়গা মসজিদের গড়ের ভিতরে বসার সুযোগ করিয়া দিছইন, উলামায়ে কেরামের বয়ান শ্রবণ করবার সুযোগ করিয়া দিছইন। তাই আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের শুকরিয়া আদায় করিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ ভেজিয়া আলোচনা আপনার সামনে আরম্ভ করতেছি। কোরআনে করিম একুশ নম্বর ফারাত থেকে আমি এক আয়াত আপনার সামনে তিলাওয়াত করছি। আল্লাহ আহকামুল হাকিমিনে সেই আয়াতের মধ্যে ঘোষণা দিতে আসেন, তান হাবিব পিয়ারা আকা দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ ফরমাইরা, নবী আপনারে যে কিতাব দেওয়া হইছে, ওহি করা হইছে, আপনি সেই কিতাবটা কি পড়কুয়া, অর্থাৎ কোরআন শরীফ পড়কুয়া, আপনি কোরআন পড়ুন। এক। দুই নম্বরই আয়াতের মধ্যে আর একটা হুকুম আল্লাহ দিছেন, সেই হুকুমটা কি বলে ওয়াকিমিস সালাহ, কোরআন পড়িও আর নমাজ পড়িও, কোরআন পড়িও নমাজ কায়েম করিও, নমাজ আদায় করিও। কেনে আল্লাহ যাতে কোরআন পড়িও আর নমাজ পড়িও দুই কথা কইন, নবীজির আল্লাহ যাতে ফরমাইরা আপনার এই যে কিতাব দিলাম কিতাবটা পড়ো আর কি করো বলে নমাজ রে আদায় করো। কেনে কারণটা কি? বলে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নমাজে মানুষরে বেহায়াই খাম তাকি, ফিস্ক ফুজুরি খাম তাকি, গুনার খাম তাকি, বাদ খাম তাকি নমাজে বাঁচায়। এমন একটা মেডিসিন আল্লাহ আহকামুল হাকিমিনে দান করলা, যে মেডিসিন ব্যবহার করলে মানুষ দুনিয়ার যত ঘৃণিত খাম আছে, দুনিয়ার যত আপনার প্রাকৃত কাজ আছে, দুনিয়ার যত আপনার অপমানিত কাজ আছে, সমুদয় বাদ কাজ থাকি এমন এক মেডিসিন ব্যবহার করলে মানুষ আপনার বাল্লা হয়ে যায়, সুস্থ থাকে। নমাজ পড়েন খেনে আপনার আমেরিকার বিজ্ঞানী হলে রিচার্জ করলাম, নমাজ মুসলমানে কিতাব লাগে পড়ে, নমাজও কিতাব। রিচার্জ আর হলে দীর্ঘ আপনার চোদ্দশো বছর রিচার্জ করিয়া পাইছেন, নমাজ হইয়া তার স্বাস্থ্যসম্মত। নমাজ পড়লে আপনার না হাজার হাজার রোগ শরীর তাকি দূর হয়ে যায়, নমাজের স্বাস্থ্য বালা করে। আল্লাহ আমরা রে সৃষ্টি করছেন, কান খাম এবাদত করতাম, রোজা রাখতাম, হজ করতাম, জকাত দিতাম, তসবি পড়তাম, জিকির করতাম, বালা খামর লাগি আল্লাহ আমরা রে সৃষ্টি করছেন। খামলা যদি বেখামায়া হয়ে যায়, খামলা যদি বেমারি হয়ে যায়, খামলা বেটা যদি অচল হয়ে যায়, খাম করতো খে? চাকরের যদি তাপ উঠি যায়, আপনার জমিন যদি যদিও শুকাইয়া যায় কি একেবারে নষ্ট হওয়ার বাটু ধরিলায়, আপনার বুই আপনার আলি যদি মরার উপক্রম হয়ে যায়, খামলা বেটার তাপ হইলে জমিন হুকাইন হুকাই যাকুয়া, আলি মরেন মরি যাকুয়া, খামলা বেটাও যাইতো চায় না, মালিকেও ফাঁসিতো চায় না। সেনে লস চাকরর তাপ হইছে, লস মালিকের হইছে। চাকর বেটার তাপ হইছে, লসটা মালিকের হইছে। উপযুক্ত সময় সোয়াক সীতা শেষ, আলি ফুরা শেষ, জমিনও ফানি থাকতে নরম থাকতে আলিও সাইন তাজা থাকতে রুয়ইতো আছিল। খামলার যখন তাপ উঠছে, এখন ই ফেক ফানি সানে যদি তাপ বাড়ব, খামলা মরব। চাকর দে এখন আর মালিকে আপনার বন্ধ দিতে দে না, তাপ উঠছে। চাকর বেটা গরুর মাঝে রইছে, খানি দেওয়া লাগছে, খানি দেওয়া ছাড়া উপায় নাই, চাকর খানি লাগবো, তাপ উঠলে খানি লাগে না? লাগে।